এখন আপনারা অনেকেই জানেন যে মহাভারতে এক লক্ষ শ্লোক আছে। কত লক্ষ? এক লক্ষ। বলিয়ে মহাভারত কি জয়। তো এই মহাভারত যখন প্রথম লেখা শুরু হবে তখন গণেশের সঙ্গে ব্যাসদেবের কথা হচ্ছে। তো ব্যাসদেব বলছেন, গণেশ আপনাকে এই মহাভারত লিখে দিতে হবে। এই কথা শুনে গণেশ বলছেন যে ঠিক আছে, আমি মহাভারত লিখবো, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? আমাকে বিশ্রাম দিলে হবে না, মানে আমি লিখতে থাকবো, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা শ্লোক আমি লিখতে থাকবো, আমাকে বিশ্রাম দিলে হবে না। এই কথা শুনে এই যে গণেশ যেই শর্ত দিল, এবার ব্যাসদেব উল্টে এক শর্ত দিচ্ছেন যে ঠিক আছে, তুমি যখন আমাকে শর্ত দিলে তা আমিও একটা শর্ত দিলাম, কোন শ্লোকের অর্থ না বুঝে তুমি কলম চালাতে পারবে না। একটা শ্লোক না বুঝে তুমি কলম চালাতে পারবে না। এই জন্য মহাভারতের কিছু কিছু শ্লোক আছে যেগুলোকে বলে ব্যাসকূট। এই ব্যাসকূট মানে কি? এই শ্লোকটা লিখতে যে গণেশকে কলম থামাতে বাধ্য হয়েছিল সে, যে এই শ্লোকের কি অর্থ হতে পারে, ব্যাসদেব বাধ্য হয়েছিলেন কলম থামাতে, যে অর্থ কি। সেই ব্যাসকূট আপনাদের একটু শোনাই। বলছেন, কেশবাম পতিতাম দৃষ্ট্বা, আর কেশবম পতিতাম দৃষ্ট্বা দ্রোণাম হাস্যামুখতা, আর রোদন্তি পাণ্ডবা সর্বে হা কেশবা হা কেশবা। এই শ্লোকটার সাধারণ অর্থ কি? বলছেন কেশবম পতিতম দৃষ্টা, অর্থাৎ কেশবকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে মরা দেখছেন। কে দেখছেন? পাণ্ডবগণ। পঞ্চ পাণ্ডবের নাম আপনারা সবাই শুনেছেন। তো আপনারা একটু শ্লোকটা দেখুন, ধ্যান দিয়ে লক্ষ্য করুন, এর সাধারণ অর্থ কি আর বিশেষ অর্থ কি। সাধারণ অর্থ করলে এই হয় যে কৃষ্ণ মরে পড়ে আছে আর পঞ্চ পাণ্ডব কৃষ্ণকে দেখে আর কান্নাকাটি করছে, আর দ্রোণাচার্য কৃষ্ণের মরা শরীর দেখে অট্ট অট্ট হাসছে, হা হা করে হাসছে। আর কি, হা কেশবা হা কেশবা। পঞ্চপাণ্ডব বলছে কৃষ্ণ মরে গেল রে, কৃষ্ণ মরে গেল। কিন্তু এই শ্লোকের এটা হচ্ছে সামান্য অর্থ, এর বিশেষত্ব কি? এর বিশেষত্ব শুনুন। এখানে এই জন্য ব্যাকরণ জানতে হয় পাঠক হতে গেলে, বক্তা হতে গেলে। এখানে কেশবম মানে জলে একটা মরা ভেসে যাচ্ছে। জলে কি ভেসে যাচ্ছে? একটা মৃতদেহ। কেশবম পতিতম দৃষ্ট্বা দ্রোণহাস্য মৌখতা।
দেখুন এখানে কি বলছেন, জলে একটা মৃতদেহ ভেসে যাচ্ছে, আর বলছেন কেশবম পতিতম দৃষ্ট্বা দ্রোণম হাস্য মুখতা। এখানে দ্রোণম মানে কিন্তু দ্রোণাচার্য না, এখানে দ্রোণম মানে কাক। ওই নদী দিয়ে একটা মৃতদেহ ভেসে যাচ্ছে এবং মৃতদেহের ওপর একটা কাক বসে আছে। আর এখানে যে বলছেন রোদন্তি পাণ্ডবা সর্বে, অর্থাৎ পঞ্চপাণ্ডব কান্নাকাটি করছে না, এটা হচ্ছে সামান্য অর্থ। এখানে পাণ্ডব বলতে পঞ্চপাণ্ডব না, পাণ্ডব মানে হচ্ছে এখানে শিয়াল। মানে একটা শিয়াল দেখছে যে জলে মৃতদেহ ভেসে যাচ্ছে, আর সেই মৃতদেহের ওপর একটা কাক সেই মৃতদেহকে আর ঠোকরাচ্ছে, আর সেই শিয়াল বলছে জল দিয়ে মরা ভেসে গেল রে, মরা ভেসে গেল। এই হচ্ছে এই শ্লোকের মূল অর্থ। এরকম আরো শ্লোক রয়েছে, যেমন বলছেন যে এর মধ্যে আরো এরকম শ্লোক রয়েছে, যেমন যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা নকুলেন বিবাহিতা সহ দেবেন ইয়া পূজ্যা সা কন্যা বরদা ভব। আচ্ছা, এখানে যে কথা বললেন লক্ষ্য করুন কি বলছেন, যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা, অর্থাৎ যুধিষ্ঠিরের একটা কন্যা ছিল। পণ্ডিত দেখুন আমার মতো নতি পণ্ডিত কি ব্যাখ্যা করে, যুধিষ্ঠিরের একটা কন্যা ছিল, সেই কন্যার সাথে কার বিয়ে হলো? বললেন নকুলেন বিবাহিতা। মহাভারতে কোথাও লেখা আছে যে নকুলের সাথে যুধিষ্ঠিরের মেয়ের বিয়ে হয়েছে? নকুলেনা বিবাহিতা। আর সহদেব নাকি পূজা করছে। আর কি হচ্ছে, হে সহদেব বলছে হে কন্যা তুমি আমাকে বরদান করো। এমন কোন কথা মহাভারতে আছে? তাহলে এর অর্থ কি? বললেন এখানে যুধিষ্ঠির মানে পঞ্চপাণ্ডবের যুধিষ্ঠির না, এখানে যুধিষ্ঠির মানে হচ্ছে হিমালয়, আর হিমালয়ের এক কন্যা হচ্ছে পার্বতী। তার মানে যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা, তার মানে হিমালয়ের কন্যা হচ্ছে পার্বতী। আর কি নকুলেন বিবাহিতা, এখানে নকুল মানে পঞ্চপাণ্ডবের নকুল না, এখানে নকুল মানে হচ্ছে শিব, শিবের আরেক নাম হচ্ছে নকুল। তার মানে পার্বতীর সঙ্গে কার বিয়ে হলো? শিবের বিবাহ হলো। আর সহদেব মানে পঞ্চপাণ্ডবের সহদেব না, সমস্ত দেব দেবতা ওই শিব এবং পার্বতীর বিয়ে হচ্ছে, তারাই এই কথা বলছে হে দেবী তুমি আমাকে বরদান করো। এই হচ্ছে শ্লোকের মূল অর্থ। এইরকম বহুবিধ শ্লোক রয়েছে, এগুলো সব না বুঝে ভুল ভালো অপব্যাখ্যা হয়ে যায়। যাই হোক, আমাদের।